পাশাপাশি মাজারেও যায় চায়, এটাকে বলে শিরিক। এটাকে বলে কি? এরকম অগণিত ধরনের শিরিক আমাদের মধ্যে আছে। কথার দ্বারা কিছু শিরিক আমরা করি, কথার ভুল আমরা খেয়ালও করি না। যেমন আমরা অনেকে মুখে আল্লাহ ছাড়া অন্য কারোর নামে শপথ করি, করি কি করি না? মায়ের কসম, বাবার কসম, মাথা শুইয়া, আরো কত কিছু শুইয়া কসম করে কি করে না মানুষ? শপথ করে না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, মান আরাদা আন ইয়াহলিফা ফালইয়াহলিফ বিল্লাহ আও লিয়াসমুত। যদি কেউ যদি কসম করতে চায় সে শুধু আল্লাহর নামে করবে, আর না হলে চুপ থাকবে, অন্য কারোর নামে যেন কসম না করে। এটাও এক প্রকারের শিরক, যদি এটা বড় শিরক না, এটা ছোট শিরক, এর ফলে মানুষ বেঈমান হবে না, কিন্তু এটাও শিরক। এরকম আরো বহু প্রকারের শিরক আছে আমাদের সমাজে, আমি সেদিকে যাচ্ছি না। এই শিরক সম্পর্কে জানতে হবে, তাহলে আমাদের ঈমানগুলোকে আমরা বাঁচাতে পারবো। এমন একটা সময় আছেন ভাইয়েরা আমার, যে সময় সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা। সকালে মানুষ ঈমানদার থাকবে, বিকালে বেঈমান হয়ে যাবে। সকালে মানুষ ইমানদার থাকবে, বিকালে কাফের হয়ে যাবে। সে জানবেও না কোন কথায়, তার কোন কাজে, তার কোন আকীদার কারণে সে ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। নিজেকে সে মুসলমান মনে করতেছে, ওয়াজ শুনতেছে, মসজিদে যাচ্ছে, অথচ সে ইসলাম থেকে বের হওয়ার মতো কোনো কথা বলে ফেলেছে, কোনো কাজ করে ফেলেছে, কোনো বিশ্বাস লালন করে ফেলেছে, এগুলোর ফলে সে ঈমান হারা হয়ে গেছে, কিন্তু তার খবরও নেই। আছে না নাই এরকম? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সংশোধন করার তৌফিক দান করুন। তাহলে আল্লাহর ইবাদত করতে হবে ভাই, আর হলো বান্দার হক আদায় করতে হবে। হুকুকুল ইবাদ, বান্দার হক। আল্লাহর পরে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হকের পরে আল্লাহর জমিনে সবচেয়ে বেশি হক কার? সবাই একমত না, সন্দেহ আছে মনে অনেকের। আল্লাহর হক আদায়ের পরে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হক আদায় করার পরে আল্লাহর জমিনে সবচেয়ে বেশি হক কার? মা এবং নাকি বাবা এবং মা? বাবা মার না মা বাবার? বেশ কম আছে না নাই দুটোর মধ্যে? আমরা বলতে বেশিরভাগ মানুষ বলি বাবা মার, আসলে হবে কি মা বাবার। মা আগে না বাবা আগে? মা আগে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনটা পুরস্কার ছিল, চারটা। একটা ছিল গোল্ড মেডেল, আরেকটা ছিল রূপার মেডেল, আরেকটা ছিল সিলভারের মেডেল, আরেকটা ছিল সান্ত্বনা পুরস্কার। এক সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, মান আবার, আমি কার সাথে বেশি ভালো আচরণ করব আমার মা বাবার মধ্যে? নবী আলাইহিস সালাম বলছেন, উম্মা, তোমার মার সাথে। গোল্ড মেডেল পেয়ে গেছে মা। এরপরে বলছেন সুম্মা, এরপরে ইয়া রাসূলুল্লাহ বলেন উম্মা, তোমার মা। তাইলে রূপারটাও পেয়ে গেছে কে? মা। এরপরে বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, এরপরে বলেন যে তারপরে তোমার মা। তাহলে তিনটা পুরস্কার কে পাইছে? তারপরে আবার সাহাবী যখন জিজ্ঞাসা করছে, এরপরে বলছেন এরপরে তোমার বাবা, মানে সান্ত্বনাটা পাইছে বাবা। তাহলে অধিকার মায়ের বেশি না বাবার বেশি? মায়ের বেশি। প্রিয় ভাইয়েরা আমার, এই দুনিয়াতে আসার জন্য যে মা বাবার ভূমিকা সবচাইতে বেশি, এর মধ্যে কষ্টটা পরিমাণে সবচাইতে বেশি করছেন মা। হামালাতহু উম্মুহু কুরহা কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, কষ্ট করে ধারণ করেছেন গর্ভে, কষ্ট করে দুনিয়াতে আসার জন্য ভূমিষ্ঠ করেছেন এবং কষ্ট করে দুধ দান করেছেন। এই কষ্টগুলোর সাথে পৃথিবীর কোন মানুষ আপনার জন্য যদি কষ্ট করে, তার কারোর কোনো কষ্টের সাথে মায়ের কষ্টের কোনো তুলনা হতে পারে না। মায়ের পরে যদি আল্লাহর জমিনে আপনার প্রতি কারোর অবদান বেশি থাকে আল্লাহ এবং তার রাসূলের পরে, তাহলে সবচেয়ে বেশি অবদান হলো আপনার বাবা। ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে যত জায়গায় তার নিজের হকের কথা বলেছেন, আল্লাহর ইবাদত করা, আল্লাহর সঙ্গে কাউকে শরীক না করা, আল্লাহ তাআলা শিরক পছন্দ করেন না, শিরক মুক্ত ইবাদত করার নির্দেশ যত জায়গায় করেছেন, তার বেশিরভাগ বা অনেক জায়গায় আল্লাহ তাআলা আল্লাহর ইবাদতের পাশাপাশি বলেছেন মা বাবার সাথে সদ্ব্যবহার করা। মা বাবার সাথে আল্লাহ বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। ও মানুষ, তোমার রব ফয়সালা করে দিয়েছেন, বিচার করে দিয়েছেন, ফরমান জারি করেছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ, যে তোমরা শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে, আর কারোর ইবাদত করবে না, অন্য কারোর সিজদা করবে না, না কোনো মাজারে না কোনো মানুষকে। ইবাদত হবে শুধুমাত্র কার? আল্লাহর। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর ইবাদতের পরে আল্লাহ বলেছেন মা বাবার সাথে সদাচরণ করবে। আল্লাহর ইবাদতের পরপরই আল্লাহ তাআলা যাদের কথা বলেছেন তারা হলেন কারা? মা এবং বাবা। কোরআনে কারীমে বহু জায়গায় আল্লাহ তাআলা এমনটি বলেছেন। অন্য আয়াতে আল্লাহ বলেছেন ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, একই কথা। আল্লাহর ইবাদত করো, আল্লাহর সঙ্গে শিরিক করিও না, আর মা বাবার সাথে সদাচরণ করো। আল্লাহ নিজের হক বলার পরেই মা বাবার হকের কথা বলেছেন। তাহলে বোঝা গেল আল্লাহর হকের পরে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হকের পরে মা বাবার চাইতে বড় কোনো হক কারোর হতে, বউয়ের হক মা বাবার চাইতে বেশি না কম? আওয়াজ আসতে দেখি। শ্বশুরবাড়ির হক, আওয়াজ একটু আস্তে আস্তে আসতেছে। বাসায় গেলে মারধর খাওয়ার ভয় আছে, এই জন্য হক কথা মুখ দিয়ে বাইর হইতেছে না। আহ আজকাল মা বাবার সাথে সুন্দর আচরণ হয় না, মাগার মাশাআল্লাহ মধুর মতো আচরণ শ্বশুরের সাথে হয়। বাপের সাথে আচরণটা ঘেউ ঘেউ হলেও শ্বশুর মিয়ার সাথে মাশাআল্লাহ আচরণটা হয় মধুর মতো, ঠিক না বেঠিক? মায়ের সাথে আচরণটা ঘেউ ঘেউ হইলে কি হবে, শাশুড়ি আম্মা জানের সাথে আচরণটা মাশাআল্লাহ খুব মিষ্টি, ঠিক না বেঠিক? আপন ভাই এবং বোনের সাথে সারাক্ষণ ঘেউ ঘেউ করলে কি হবে, শালা এবং শালিকার সাথে মাশাআল্লাহ, ঠিক না বেঠিক? যেদিকে গেলে জাহান্নামে যাব আমরা, শয়তান আমাদেরকে ওইদিকেই টানে। যেদিকে আমার গেলে আখিরাত দাঁড়াবে, যেদিকে আমার গেলে আল্লাহ খুশি হবেন, আমার জান্নাত তৈরি হবে, শয়তান ওইদিকে ভুলেও যেতে। অনেক সন্তান আছে বাবা মার সাথে সুন্দর আচরণ করতে চায়, কিন্তু ওই যে শয়তান দেয় না। ভালো কথা বললেও মা বাবার সাথে ঘেউ ঘেউ করে বলে, আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, মা বাবাকে যদি নিজের শরীরের চামড়া দিয়ে জুতা বানায় দেওয়া হয়, এটা কথার কথা, এটা কেউ করেও না করবেও না, এই শরীয়ত বলে নাই, বুঝার জন্য বলতেছি। তবুও কোনোদিন মা বাবার ঋণ কোনোদিন শোধ করা। অনেক সন্তান আছে কুলাঙ্গার, মা বাবার জন্য কিছু পয়সা কড়ি কামাই করে দিয়া টিয়া একটু ঘর বাড়াই করে টেরে দিয়া বলে সে আমার জন্য কদ্দুর করছে, আমি তার অনেক গুণ বেশি করে দিছি। এরকম অমানুষ আছে না নাই? ও ভাইরা আমার, আপনার আমার মালিক কি বলতেছে শুনেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রিদার রব্ব ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্ব ফি সাখাতিল ওয়ালিদাইন। আপনার প্রতি আপনার আল্লাহ সন্তুষ্ট কিনা মাপার জন্য একটা মিটার আছে। বলবো মিটারটা? একটা মিটার আছে, যে মিটার দিয়ে আপনি চেক করতে পারবেন যে আপনার মালিক আপনার প্রতি সন্তুষ্ট না অসন্তুষ্ট, এখন চেক করতে পারবেন। কি সেটা? সেটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারোর মা বাবা যদি তার প্রতি সম্পূর্ণ সন্তুষ্ট থাকে, তাহলে সেই যেন নিশ্চিত থাকে যদি ঈমান আর ফরজ আমলগুলো ঠিক থাকে, হারাম থেকে বেঁচে থাকে, আর মা বাবাকে সন্তুষ্ট করে রাখে, তো তার মালিক তার উপরে সন্তুষ্ট।
আর যদি কেউ তার মা বাবাকে অসন্তুষ্ট করে, সে যদি নামাজ কালামও পড়ে, সে যদি রোজাও রাখে, সে যদি দাড়িও রাখে, সে যদি আলেমও হয়, সে যদি বড় কোনো ব্যক্তিও হয়, অন্য সব দিক তার ভালো, কিন্তু তার মা বাবা তার উপরে অসন্তুষ্ট, সে যেন নিশ্চিত জেনে রাখে তার রব তার প্রতি অসন্তুষ্ট আছে। কথা কি বুঝাইতে পারছি ভাইরা আমার? ও ভাই, মা বাবা কি সম্পদ, মা বাবা কি জিনিস, এটা আজকাল বেশিরভাগ সন্তানরা আমরা উপলব্ধি করতে পারি না। বিশেষ করে যখন সাংসারিক জীবন শুরু হয়, যখন স্ত্রী ঘরে চলে আসেন, নিশ্চয়ই স্ত্রীর অনেক অধিকার আছে, স্ত্রীর অনেক হক আছে, সেগুলো আপনি আদায় করবেন। কিন্তু আপনার মা বাবার কোনো হক নষ্ট করে স্ত্রী কেন, আল্লাহর জমিনে কারোর কোনো হককে প্রাধান্য দেওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু বুঝতে হবে মা বাবার হক কি। অনেকে আবার মা বাবার হক দিতে গিয়া স্ত্রীর হক নষ্ট করেন, অনেক আবার মা বাবার হক দিতে গিয়া অন্যদের হক নষ্ট করেন, সেটাও করা যাবে না। এই জন্য জানতে হবে মা বাবার হকগুলা কি। মা বাবার এক নম্বরের হক হলো তাদের নির্দেশ মানতে হবে, তাদের নির্দেশ মানতে হবে। আল্লাহর নির্দেশ মানা যেরকম ফরজ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মানা যেরকম ফরজ, মা বাবার নির্দেশ মানাটাও ফরজ নাকি সুন্নাত? আমার কথা কি বুঝছেন আপনারা? মা বাবা যদি কোনো কাজ আপনাকে করতে বলেন, আপনার যদি সাধ্যে থাকে সেই কাজটা করা, মা বাবার যদি কোনো নির্দেশ জুলুমের নির্দেশ না হয়, অন্যায় নির্দেশ না করে, তাহলে সেই নির্দেশ, সে আদেশ পালন করা সন্তানের জন্য ফরজ। কথা কি বুঝে আসছে? এই ফরজ নির্দেশ পালন করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, এটা হলো তাদের এক নম্বরের হক। যদি মা বাবা কোনো অন্যায় করতে বলে তাহলে সেটা করবেন না। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহর হুকুমকে লঙ্ঘন করে পৃথিবীতে কোনো মানুষের হুকুম মানা, এমনকি মা বাপও যদি বলে এমন কাজ করতে যে কাজ করতে আল্লাহ নিষেধ করেছেন, তাহলে আল্লাহর নির্দেশ প্রাধান্য দিবেন না মা বাপের নির্দেশ প্রাধান্য দিবেন? কারণ আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আমার মা বাবার অবদানের চাইতে বড় অবদান কার? আল্লাহ। অতএব মা বাবার নির্দেশ মানতে হবে, এটা ফরজ। দ্বিতীয় মা বাবার পাওনা হলো তাদেরকে সম্মান করতে হবে। এমন কোনো কথা বলা যাবে না যে তাদের মনে কষ্ট হয়, ধমক দেওয়া যাবে না, জোর করে তাদের সামনে কথা বলা যাবে না। ধমক তো বহুত পরের কথা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কোরআনের সবচেয়ে বড় ব্যাখ্যাতা, রাইসুল মুফাসসিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় ছোট সাহাবী, আদরের চাচাতো ভাই, তিনি বলেছেন যে কেউ যদি নিজের বাবার সামনে জামা ঝাড়া দেয়, ধুলাবালি পরিষ্কারের জন্য জামা ঝাড়াই না অনেক সময় আমরা, বাবা পাশে বসে আছে, যদি জামা ঝাড়া দেয় তাহলে এ মা বাবার কুলাঙ্গার সন্তান, সেও বিরুল ওয়ালিদাইন করলো না, সে মা বাবার প্রতি সদাচরণ করলো না, এই এই কাজের কারণে গুনাহগার হবে। তাহলে যারা মা বাবার সাথে ধমক দিয়া কথা বলেন, জোর করে কথা বলেন, এরা কখনো জান্নাতে যাওয়া তো দূরের কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করার কোনো সুযোগ নাই। এই জন্য ভাইরা আমার, মা বাবার হকের ব্যাপারে খুব বেশি সাবধান থাকতে হবে, তাদেরকে সম্মান করতে হবে। আমাদের দেশে আজকাল সবচাইতে বেশি সম্মান করে মানুষ পীর সাহেবকে। কাকে সম্মান করে? যারা পীরের মুরিদ। ইজ্জতটা সবচেয়ে বেশি কারে করে? আপনারা কি আমার কথা বুঝে জবাব দিচ্ছেন না এমনি বলতেছেন? মুরিদের কাছে পীর সাহেবের চাইতে বড় সম্মানের কোনো পাত্র আছে? কথা বলে না। পীর সাহেবের পরে যদি কাউকে একটু বেশি ইজ্জত দেয় তাহলে সরাসরি ওস্তাদ, চেয়ারম্যান সাহেব যে বললেন একটু আগে, মাদ্রাসা ছাত্র ওস্তাদদের সম্মান করে, অনেক সম্মান করে, ঠিক আসলেও তাই। আদব এহতেরাম মাদ্রাসাগুলোতে শেখানো হয় আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে যে মাওলানা ইব্রাহিম সাহেব আছেন, আর অন্যান্য ওলামা একরাম আছেন, তারা তাদের বাচ্চাদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে যে আদব এবং শিষ্টাচার শিক্ষা দেয়, এগুলা সমাজের জন্য কোনো আতঙ্কের কারণ হয়? রাস্তা ধরে মানুষকে থাপড়ায়, ছুরি ধরে চান্দাবাজি করে, মা বাবার ঘরের থেকে বাইর করে দেয়, ফেরেশতা তৈরি হয় মাদ্রাসাগুলাতে, ঠিক না ঠিক? এই সমাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে এখনো টিকে আছে। এই দেশে অসংখ্য মাদ্রাসা কিছু ফেরেশতা আছে, মানুষ না ফেরেশতা। মাদ্রাসাতেও ভুল ত্রুটি হয়, ওলামাদেরও ভুল ত্রুটি হয়, কিন্তু আলহামদুলিল্লাহ কিছু মাদ্রাসার ছাত্ররা যাদের সম্পর্কে এই সমাজের মানুষের এখনো ধারণা নেই, এদের নীতি নৈতিকতা আদর্শের স্তর এত উপরে যে সেটা কল্পনাও করা কঠিন। আল্লাহ তাআলা এই দেশের প্রতি অনেক অনুগ্রহ করেছেন। এই যে করোনা ভাইরাস চলছে চায়নাতে, বত্রিশটা দেশকে সবচেয়ে বেশি ভীতিকর আতঙ্কের বলা হয়েছে, তার ভিতরে অনেক দেশ আছে যে দেশে করোনা ভাইরাস ছড়িয়ে পড়েছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও ছড়িয়ে পড়েছে, নেপালেও ছড়িয়ে পড়েছে, কিন্তু আমরা চায়নার খুব কাছাকাছি অবস্থান করতেছি। অনেক জনবহুল মানুষ দেশ, জনবহুল দেশ, এরপরেও এখনো পর্যন্ত এই দেশের প্রতি আল্লাহ তাআলা রহম করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের এই গরিব দেশের প্রতি আপনি আরো বেশি রহম করেন। আল্লাহ আমাদেরকে আপনার গোলামির পথে আরো বেশি অগ্রসর হওয়ার তৌফিক নসিব করেন। আল্লাহ আমরা যেন রহমত আরো বেশি পাই সেই তৌফিক আপনি দান করেন। প্রিয় ভাইরা আমার, তো বলছিলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন আল্লাহর পরে, আল্লাহর রাসূলের পরে সবচেয়ে বেশি অধিকার আদায় করতে হবে কার? মা বাবার। মা বাবার অধিকারের ভিতরে দ্বিতীয় অধিকার হলো তাদেরকে সম্মান করা। মা বাবার সামনে ঠিক সেরকম থাকবেন যেরকম পীরের সামনে থাকেন। আমি কি বুঝাতে পারতেছি? দুনিয়াতে মা বাবার চাইতে বড় কোনো মুরব্বী, আপনার কাছে বড় কোনো বুজুর্গ, মা বাবার চাইতে বড় কোনো সম্মান পাওয়ার হকদার আল্লাহর জমিনে আর কেউ হতে পারে না। যদি আপনি আপনার রবের সন্তুষ্টি চান, দোজানো হয়ে যেটা পীরের সামনে বসেন ওটা মা বাবার সামনে বসেন। কথা কি বুঝাতে পারছি? আল্লাহর কসম, দুর্ভিক্ষ শুরু হয়েছে মা বাবার অবাধ্যতার, নাফরমানির। উকুকুল ওয়ালিদাইন, মা বাবার নাফরমানি করা আল্লাহর জমিনে বড় বড় কবিরা গুনাহ এবং অপরাধগুলোর মধ্যে থেকে একটা হলো নাফর মা বাবার নাফরমানি করা। নাফরমানির মধ্যে একটা হলো মা বাবা বলল ডাইনে যান, আপনি গেলেন বামে যান। কিছু ছেলে মেয়ে আছে, বাপ মা যদি ভালো কিছুও বলে তো সে তার উল্টাটা করতে ভালো লাগে, আছে না নেই? যদি বলে বাবা ডাইনে যা, ইচ্ছা কিন্তু সে বামে যাবে, ঠিক না ঠিক? আছে না নাই এই রোগ আমাদের মধ্যে? প্রিয় ভাইয়ের আমার, মনে রাখতে হবে মা বাবা হলো আপনার জান্নাতের দুয়ার। জান্নাতের কি? এক বর্ণনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আওসাতুল জান্নাহ ওয়ালিদুক, তোমার বাবা হলেন জান্নাতের মধ্যম, একেবারে মাঝামাঝি দরজা। এই লোকটাকে টার্গেট করো, শুধু সিজদা বাদ রাখো, সরাসরি আল্লাহর জন্য যেগুলো করে সেগুলো বাদ রাখো, আর সব রকমের সম্মান দাও, দোজানো হয়ে বসে থাকো, ইজ্জত করো, তর্ক তো দূরের কথা, তার সামনে কোনো জোরে আওয়াজ দিয়ে কথা বলবে না। পীরকে যেরকম তোমরা সম্মান করো, মা বাবাকে সেরকম মর্যাদা দাও। আল্লাহ তাআলার সন্তুষ্টির পথে অর্ধেক অগ্রসর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমাদের মা বাবার আদর্শ সন্তান হওয়ার তৌফিক দান করুন। প্রিয় ভাইরা আমার, মা বাবা যদি অমানুষ হয়, খারাপ মানুষ হয়, তাহলে কি তাদের সাথে সদাচরণ করা যাবে? কি বলেন? মা বাবা বেনামাজি, খারাপ মানুষ, এমনকি মুশরিক শিরিক করতেছে, মা বাবার সাথে ভালো আচরণ করবেন না খারাপটা করবেন? তারপরও ভালোটা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইন জাহাদাকা আন তুশরিকা বিল্লাহ, ও সন্তানেরা, যদি তোমার মা বাবা তোমাকে আল্লাহর সঙ্গে শিরিক করতে বাধ্য করে, চেষ্টা করে, ফালা তুতিউহুমা, তাহলে তাদের কথা শুনবা না, শিরিক করবা না, ঠিক আছে, কিন্তু তাদের সাথে তুমি বসবাস করবে একেবারে সাধারণভাবে, মা বাবার প্রতি ইজ্জত সম্মান দিয়ে। মা বাবা যত খারাপ হোক, সারা পৃথিবীর মানুষের কাছে খারাপ হতে পারে, তোমার জন্মদাতা তোমার বাবা, তোমার কাছে ভালো হতে হবে, তুমি তাকে সম্মান করতে হবে, ইজ্জত দিতে হবে, কদর করতে হবে, বীর করতে হবে, এহসান করতে হবে, সদাচরণ করতে হবে, নরম আচরণ করতে হবে। শক্ত কথা বলা যাবে না, ধমক দেওয়া যাবে না, জোরে কথা বলা যাবে না, কোনো নির্দেশ লঙ্ঘন করা যাবে না, তাকে খুব ইজ্জত করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। প্রিয় ভাইরা আমার, মা বাবার তৃতীয় হক এবং অধিকার হলো তাদের জন্য খরচ করা।
তাদের যদি টাকা পয়সার টানাটানি থাকে, অভাব থাকে, আর আল্লাহ আপনাকে তৌফিক দেন, তাহলে আনতা ওয়া মালুকা লি আবিক, বিশ্বনবী বলেছেন তুমি এবং